শেষ দশকের প্রতিটি রাত একটুও না ঘুমিয়ে সারা রাত জেগে থাকা এবং জেগে জেগেবন্দি করা এটা গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক আমরা যারা কর্মজীবী এবং নানা কারণে আমাদের সারা রাত জেগে ইবাদবন্দি করার সুযোগ হয়ে ওঠে না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের বিভিন্ন হাদিসে কিছু কিছু ছোট ছোট আমল রয়েছে যে হাদিসগুলো যে আমলগুলো করার মাধ্যমে সারা রাত জেগে বাদবন্দি করার সব আমরা পেতে পারি সেরকম কিছু আমল আজ আমরা শেয়ার করতে চাই তার প্রথম আমলটি হলো এশা এবং ফজরের সালা জামাতের সাথে আদায় করা এ বিষয়ে বর্ণিত হয়েছে কা আয়সাফি জামাহাতা মিনিস যে ব্যক্তি এশা নামাজ জামাতের সাথে আদায় করবে আল্লাহ স্মাতাল্লাহ তাকে অর্ধ রাত জেগে এ বাদ করা দাঁড়িয়ে বাদ বন্দী করার সমান সাবদান করবেন ও মানসল্লা আয়শা ওয়াল ফজর মাল জামা ও ফি জামা কানা কাকিয়া মিলাইলা আর যে ব্যক্তি

হসিব আল হককে যে ব্যক্তি ইমামের সঙ্গে রাতে সলাত আদায় করে এসা পড়ে তারাবি পড়ে এবং ইমাম চলে যাওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করেন অর্থাৎ শেষ পর্যন্ত থাকেন সালাত ইমামের সঙ্গে এ ব্যক্তিকে আল্লাহ সামাতালা রাতে দাঁড়িয়ে সারারাত জেগে দাঁড়িয়ে এবাদত করার সমান দান করেন তৃতীয়ত হলো রাতের যে কোনো সময় একশত আয়াত তেলাওয়াত করা এ বিষয়ে সহিউল জামে একটি হাদিস বর্ণিত হয়েছে যে আদি সিনেব ইসলামের এসাদ করেছেন যে ব্যক্তি রাতে একশোটি আয়াত তেলাওয়াত করে আল্লাহ সামাতালা তাকে সারা রাতের এবাদতের সমান সবাব দান করেন যে কোনো জায়গা থেকে একশত আয়াত্তে তেলাওয়াত করলে রাতের ভিতরে চার নম্বর আমল হলো যে ব্যক্তি বিছানায় এলেন এই উদ্দেশ্যে যে তিনি উঠে এবাদবন্দি করবেন কিন্তু তার ঘুম তারপরে প্রাবল্য বিস্তার করার ফলে তিনি আর জেগে এবাদবন্দি করার সুযোগ পাননি ঘুম এসে গেছে এবং সেটা প্রবল হয়ে গেছে এই ব্যক্তি যে প্রতিজ্ঞা করেছেন তিনি যে দৃঢ় ইচ্ছা পোষণ করেছেন উঠে সালা আদায় করবেন শুধুমাত্র এই তার সদ ইচ্ছা এবং দৃঢ় প্রতিজ্ঞার কারণে আল্লাহ মাতালা তাকেও সারারাত রাত জেগে যেভাবে তিনি নিয়োগ করেছিলেন জেগে বাদ করবেন সেভাবে আল্লাহ মাতালা বাদের সব তাকে দান করবেন আর তার যে ঘুম এসেছে এটি আল্লাহ স্মাদালার পক্ষ থেকে তার জন্য সাদাকা বা উপহার ছিল প্রিয় দর্শক এছাড়াও রসুল্লাহাম সাল্লাহ সাল্লাম বিভিন্ন হাদিস থেকে রাতে সিয়া রাতে সিয়াম এবং দিনে কিয়াম অর্থাৎ রাতে রোজা এবং দিনে দেড়ে বাদবন্দি করা সব এনে দেয় কিছু কিছু আমল তো মধ্যে থেকে একটি হলো উত্তম আচরণ উত্তম ব্যবহার সুন্দর আখলাগ আর একটি হলো ইয়তিম এবং বিধবা এ সমস্ত লোকদের জন্য যারা কষ্ট করে পরিশ্রম করে তাদের কল্যাণে যারা কাজ করে তৃতীয়ত হলো জুমার সালাতের জুমার দিনের যত আদব আছে যত সন্না আছে সেগুলোকে যারা ফলো করেন এবং মেনে চলেন আর চতুর্থত হলো আল্লাহর রাস্তায় রাত জেগে যারা পাহারাদির কাজ করেন একদিন এবং এক রাত তাদেরকে আল্লাহ সালা রাত জেগে এবাদতের সব দান করে থাকেন প্রিয় দর্শক অতএব আমরা এ সমস্ত আমলগুলোর মাধ্যমেও রামাদারণ করিমের শেষ দশকে রাত জেগে এবাদতের স্বভাব আমরা নিজের করে নেওয়ার চেষ্টা করতে পারি তবে বলাই বাহুল্য সারা রাজ্যেকে ইবাদতবন্দিগি করা আর এ সমস্ত আমলের মাধ্যমে শর্টকাট হয়েতে এ বাদবন্দিগীর স্বভাব অর্জন করা দুইটা আসমান এবং জমিন যেরকম তফাত তার চেয়ে বেশি তফাত দুইটার মধ্যে রয়েছে অথবা আমরা চেষ্টা করবো রমদানের শেষ দশকের প্রতি রাজ্যেকে এবাদবন্দি করার যদি সেই সুযোগ না হয় তাহলে অন্তত চেষ্টা থাকবে এই সমস্ত আমলগুলোর মাধ্যমেও আমি সারা রাত জেগে ইবাদতের স্বভাব যেন নিজের করে নিতে পারি লাইলাতুল তুল কদর যেন আমার মিস না হয় লাইলাতুল কদরের এবাদতের স্বভাব যেন আমি পেতে পারি আল্লাহ সামতাল্লাহ দেখবেন আমার প্রচেষ্টা আমার ইচ্ছা আমার সাধনা আমার আন্তরিকতা আল্লাহ আমাদের সকলকে রমাদানের আমাদের শেষ দশকের প্রতিটিটা সারাজ জিজ্ঞেব করার তোফিক দান করুন সেটা যদি আমরা করতে নাও পারি অন্তত দুধের স্বাদ ঘোলে মেটাবার যে চেষ্টা সেটাও যেন আমাদের মধ্যে থাকে আন্তরিকতা যেন প্রকাশ হয় আল্লাহ আমাদের সকলকে তোফিক দান করুন জেজাকু খয়রা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাক